আচ্ছা মিস রূপা, আপনাদের এখানে এখন কতজন সদস্য আপনারা আছেন?
আমরা এখানে 19 ঘর পাইছি, অফিস ঘর সহ 20টা ঘর।
আচ্ছা, এইখানের মানে সর্দার আমরা যেটাকে বুঝি বা প্রধান হিসেবে আপনি দায়িত্বে আছেন?
আমি দায়িত্বে আছি।
আচ্ছা, এটা কতদিন আগে আপনি দায়িত্বটা পেয়েছেন?
আমি দায়িত্ব পেয়েছি অনেক দিন হলো, তাও 30 বছর।
30 বছর।
জি।
আচ্ছা, আমরা অনেক জায়গায় যে বিষয়গুলো শুনি সেটা হচ্ছে যে যেগুলা আপনাদের তৃতীয় লিঙ্গের যে পল্লীগুলো রয়েছে, এই পল্লীগুলোতে বিভিন্ন মানুষ ঢুকলে অনেকেই বলে যে মানি ব্যাগ, ফোন এগুলো রেখে দেয়। আসলে কি এটা সত্যসঙ্গত?
এগুলো সব ভুল, মিথ্যা কথা। আমরা এখানে আছি 45 ঘর, 25 ঘর ফ্যামিলি, আর আমরা 19 ঘর তৃতীয় লিঙ্গের লোক। এখানে আপনারা যাচাই করে দেখতে পারেন, এটা শহর না, এটা পল্লী এলাকা। মা বোন সবারই আছে, ওগুলো পরিবেশ এখানে চলে না, যাচাই করে দেখতে পারেন।
আচ্ছা, অনেকেই আবার একটা কথা আপনাদের নিয়ে যেটি মানে রচিত রয়েছে মানুষের মুখে মুখে, সেটি হচ্ছে যে তৃতীয় লিঙ্গের যারা রয়েছে এরা আসলে দেহ ব্যবসার সাথে সম্পৃক্ত। এটা আসলে মানে কতটুকু সত্য, এ বিষয়ে যদি একটু বলতেন।
ও না, ওগুলো আমাদের এখানে দেহ ব্যবসা এগুলো নাই। আমরা পল্লী এলাকায় থাকি, এখানে মা বোন আছে, মা বোন সবারই আছে। আমরা ওসব ওগুলো করি না। দেহ ব্যবসা মেয়েরাই করতে পারে, তৃতীয় লিঙ্গের লোক করতে পারে না। তৃতীয় লিঙ্গের ভাব ধরে ওই ঢাকার শহরে, বাহিরে, শহরে, শহর অঞ্চলে ওগুলো করে ছিনতাই করে, ওই মানি ব্যাগ কেড়ে নেয়, ওগুলো ইয়ে করে। ওগুলো আমরাও শুনছি, আমরাও নিজে চোখে দেখিনি। আমরা তো পল্লী এলাকায় থাকি, রায়গঞ্জ থানা, গ্রামগঞ্জে, আপনারা তো দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, আরেকটি যেটি বিষয় যেটি আমাদের সবারই মানে মনে একটু মানে জানার আগ্রহ, সেটা হচ্ছে আপনাদের অনেক তৃতীয় লিঙ্গের যারা রয়েছে অনেকেই মানে ভালোবেসে কোনো একটা পুরুষকে বিয়ে করতেছে, এটা আসলে বাস্তব কিনা বা এটা করে কিনা আসলে, বা আপনার এইখানে যারা রয়েছে এদের মধ্যে কেউ করেছে কিনা?
ওটা অনেক অনেক জায়গায় করছে, ওটা আমরাও শুনছি যে একটা ছেলেকে ভালো লাগে, ভালোবাসে, ওটা সার্জারি করে, অপারেশন করে, করে এগুলো করে। সেটা তো যার যার ব্যক্তিগত ব্যাপার, তাদের মনের আবেগ। সবাই তো এগুলো পারে না আর করে না, অনেক টাকা পয়সারও দরকার।
এইখানে যারা রয়েছে মানে তাদেরকে নিয়ে বা তারা আপনার প্রতি কোনো অভিযোগ মানে দেয় কিনা?
বিষয়টা কোন কিরকম বুঝতে পারিনি।
মানে আমি বলতে চাচ্ছি যে এখানে যে 25 জন রয়েছে, আপনি যে সর্দার বা প্রধান, আপনাকে নিয়ে তাদের কোনো অভিযোগ আছে কিনা?
হুম। জি। আমাদের নিয়ে এ ব্যাপারে কোনো অভিযোগ নাই কা।
মানে সবাই শৃঙ্খল ভাবেই বসবাস করছে,
হ্যাঁ, এখানে আমরা শান্তশিষ্টভাবেই বসবাস করতেছি, কিন্তু সরকারের সাইড থেকে আমরা ইয়ে পাচ্ছি না আর কি, সুযোগ সুবিধা পাচ্ছি না।
সুযোগ সুবিধা পাচ্ছেন না। আপনি সরকারের থেকে আসলে কি ধরনের সুযোগ সুবিধা চাচ্ছেন?
সুযোগ সুবিধা চাচ্ছি আমাদের এই যে হাটিকুমরুল ইউনিয়ন, সিরাজগঞ্জ রোড, ওখানে এই লোন দিছে সমাজসেবায় থেকে, লোন নিয়ে গরুর খামার করছে, হাঁসের খামার করছে, মুরগির খামার করছে। আমরা এরকম কর্মর ভিতরে থাকলে তাহলে তো আর এই দেশ ঘরে পাবলিকে এত অত্যাচার করা লাগবে না। বাড়িতে যখন আমি এগুলো সব তৈরি করে নেব তখন তো আমি নিজেই ব্যস্ততা থাকবো, তাহলে বাইরে যাব কোন সময়? তখন আমি নিজেই ব্যস্ততা হয়ে যাব। তাই আমরা সরকার থেকে আমি সুযোগ সুবিধা এরকম পাচ্ছি না, শুধু ঘরটাই পাইছি, সে ঘরের উপরে আবার আন্দোলন চলতেছে যে আমাদের নাকি ঘর থেকে বের করে দিবে।
সুপ্রিয় দর্শক, কথা হলো আমাদের রূপার সাথে, জানতে পারলেন তাদের বাস্তব জীবনের সত্য ঘটনাগুলো এবং তাদের জীবন আসলে কতটা কঠিন, এটা তাদের সাথে সম্পৃক্ততা অথবা না মিশলে আসলে বুঝতে পারবেন না। সমাজে যেখানে একজন গরিব থেকে গরিব মানুষও একটি ঋণ খেলাপি করলে ঋণ পাচ্ছে, সেখানে এই তৃতীয় লিঙ্গের ব্যক্তিরা পাচ্ছে না সরকারি অন্যান্য বিভিন্ন সুবিধা এবং পাচ্ছে না তারা সম্মানিতভাবে সমাজে বেঁচে থাকতে। এই জন্য আমাদের দেশকে এগিয়ে নিতে হলে অবশ্যই প্রত্যেকটা মানুষকে সম্মান করতে হবে এবং শ্রদ্ধার চোখে দেখতে হবে এবং সরকারকে তাদের প্রতি খেয়াল রাখতে হবে। বাইজিদ হোসাইন, STV।